আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করছি ঘিলা। আমার বাসায় সবাই খুব পছন্দ করে, তো চিন্তা করলাম আজকে অনেকদিন পরে রান্না করছি। আমি এগুলোকে অলরেডি খুবই ভালো করে ওয়াশ করে, মানে তার এখানে তো এমনিতেই খুব ভালো করে ক্লিন করাই থাকে, তারপর আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ না কাটলে দেখা গিয়েছে যে ভিতরে কোনো মশলা ঢুকে না। তো আস্তাটা কখনোই এভাবে রান্না করা ঠিক না আর কি, মানে মশলা ঢুকে না, সেই জন্য এরকম ছোটো ছোটো করে কেটে ভালো করে ওয়াশ করে আবার একটু গরম পানি উপরে ঢেলে দিয়েছি, সো that কোনো গন্ধ টন্ধ না থাকে। এমনি তো রান্নাগুলো বেশি একটা গন্ধ লাগে না, তারপরেও যদি গরম পানিটা দিয়ে একটু ধুয়ে নেওয়া যায় দেন আর কোনো প্রকারের গন্ধই লাগবে না আশা করি। না আমাদের লাগে না, আমার ভালো লাগে। তো চলেন আজকে আপনাদেরকে এখানে অনেক প্রায় দুই কেজির মতন, দুই কেজি না এক কেজি, দুই কেজির মতন গিলা, সো একবারে রান্না করে ফেলবো এই আর কি। এখন আমি একটু ছেঁকে রেখে দেন হচ্ছে পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। পেঁয়াজও দেখা গেছে আমি কিউব করে কাটবো। রাতের বেলা রান্না করছি, ঈশাও ঘুমায় গেছে, সেই জন্য এখন রান্নাটা করতে ইজি হবে। তো চলেন আমি এটাকে রান্না বসিয়ে দিই। এখানে হচ্ছে আমি আস্তা এলাচ, দারচিনি, একটু এক দুইটা লং, তারপর এক দুইটা গোলমরিচ, তেজপাতা দিয়ে বাগার দিচ্ছি। তো এটা হতে হতে জাস্ট কাজটা যেন সহজ হয়ে যায়। আমি হচ্ছে এটার মধ্যে যখন গিলাটা ঢেলে দিব, তারপরে একটু আদা, রসুন আর লবণ দিয়ে আগে একটু তেলটার মধ্যে ভাজি করে নেব। মানে ভাজি বলতে ওইরকম ভাজি না, জাস্ট হালকা একটু নাড়াচাড়া দিব। তো এইটা হতে হতে জাস্ট এইখানে দিয়ে রাখছি যেন মানে সহজ হয় আর কি, সহজ হওয়ার জন্য কাজটা। তারপরে বাকি মশলা দিয়ে দিব। তো এই তো আমার পেঁয়াজটা প্রায় ব্রাউন কালার হয়ে আসছে। আমাদের এখানে পেঁয়াজ কিন্তু কালো, বাংলাদেশের মতন এত কালো বলতে লাল আর কি। এই তো আমি এখন এটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু একটু তেলটা বেশি করে দিয়েছি, কারণ যেহেতু ঘিলা, এর থেকে তো কোনো তেল টেল উঠবে না এই আর কি। তো এখন আমি একে একে সব মশলা দিয়ে দিব।
আমার মনে হচ্ছে মশলাটা কম হয়েছে, সো এখন আরেকটু করে করে সব কিছু দিয়ে দিব, মানে মরিচ আর হলুদের গুঁড়াটা সেটাকে কভার করা যায় না, তো আমি আরেকটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আবার হচ্ছে একটু মরিচের গুঁড়া দিয়ে দিব, কারণ কালারটা দেখে মনে হচ্ছে যে আরেকটু লাগবে। মানে ঘিলাটা একটু ঝাল হলে ভালো, খেতে ভালো হয়, কিন্তু কি হয়েছে
ভাইয়া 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 কি হয়েছে ভাইয়া? কি করেনি বলছাল?
আর জাস্ট এখন বসালাম তো এই জন্য কালারটা এত ভালো আসবে না। ভালো করে যখন কষ কি কি
কি ভাইয়া, ভাইয়া না আসলা?
কি বলছি, রান্না করছি মা।
ভাইয়া আই
আমার ছেলেকে আমি ঘুম পাড়ায় এসে রান্না বসালাম, ও উঠে চলে আসছে। মানে ওকে নিয়ে কোনো কাজই করা যায় না, এত ঘুম পাতলা ও।
কেউ কি ইশালকে নিয়ে যাবে? হয়তো অনেক ভালো হবে। Just kidding.
তুমি দিয়ে দিবে ইশালকে কাউকে?
না
আচ্ছা, তো আমরা এটা ভালো করে কষানো পর্যন্ত ওয়েট করি, আর কষানোতেই কিন্তু তরকারিটা রান্না হয়ে যাবে।
ভাই, কি মা ইশাল?
মজা হয়েছে।